দর্শক বন্ধু এবং প্রিয় কৃষি প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন করে আপডেট দেওয়ার জন্য পর্বটি করা। এখন বাগানের কি অবস্থা আজকে দেখানোর জন্যই, বিশেষ করে যাদের বলেছিলেন আপডেট দেওয়ার জন্য। এই যে দেখুন, এগুলো মোটামুটি অনেকে বলেন ভাই কবে পাকবে, এটা কি সবুজ নাকি? না ভাই, এটা সবুজ না, এটা আপনার লাল কালারের হয়। এটা কেবল অপরিপক্ক অবস্থায় আছে, পাকবে, বড় হবে তারপরে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এটা আঙ্গুরের মতন কতটুকু আলহামদুলিল্লাহ লম্বা লম্বা হয়েছে। এটা পুরোপুরি আরও ম্যাচিউরড হবে, আরও পাকবে এবং সম্পূর্ণভাবে এটা লাল টকটুক হয়ে যাবে। এই যে পুরো গাছটা দেখতে পাচ্ছেন, এগুলো এই যে এই থোকাটা সব যা আছে সব লাল টকটুক হয়ে যাবে। আজকের পর্বটি শুধু আপডেট দেওয়ার জন্য, এটা নিয়ে, এই গাছটা নিয়ে, এই ভ্যারাইটি নিয়ে আমি আরও পর্ব করেছিলাম। আজকে শুধু আপডেট দেওয়ার জন্যই যে বারে বারে দেখাচ্ছি একটা গাছে কি পরিমাণ ফল ধরতে পারে যদি আপনারা সঠিক পরিচর্যা করেন এবং সঠিক ভ্যারাইটি লাগান। দেখুন, যদি সঠিক ভ্যারাইটি প্রথমেই নির্বাচন করতে ভুলভাল জায়গা থেকে সংগ্রহ করেন, ভ্যারাইটি যদি আপনার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি সঠিক জাত পাবেন না। হলো বিষয়। এটা পাকতে আরও এক মাস মতন টাইম লাগবে, তখন বুঝতে পারবেন কত সুন্দর দেখায়। এই যে দেখুন, তো এর আগে এই গাছটা দেখাইছিলাম, প্রচুর পরিমাণে ফল ধরে এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা পুরোপুরিভাবে সেট হয়ে আছে যে এত পরিমাণ ফল দেয়। এই যে এটা হলো গাছের গোড়া, এই যে এখান থেকে শুরু করে এটা ওজন মোটামুটি দুই আড়াইশো গ্রাম তো হবে। একটা থোকা দুশো গ্রাম ধরে রাখেন একটা থোকায়। এখানে আছে, এই যে এখান থেকে শুরু করে এখানে এখানে আঙ্গুরগুলো দেখেন, এই যে কয় ইঞ্চি করে, মানে দুই ইঞ্চি, দুই ইঞ্চি সরি আপনার এক ইঞ্চি করে লম্বা লম্বা হবে, আরও লম্বা হয় এবং এটা পাকবে, ম্যাচিউরড হবে, দেখতে আরও সুন্দর আকর্ষণীয় লাগবে। এটা আপনার রাশিয়ান একটা ভ্যারাইটি, মূলত ইউক্রেন রাশিয়া ভ্যারাইটি। এগুলো থেকে আমরা কালেক্ট করি বিভিন্ন দেশ থেকে, পরবর্তীতে এগুলো চারা উৎপাদন করে আপনাদের কাছে আমরা ছড়াই। শুধু আঙ্গুর আর আঙ্গুর, এই যে পুরো গাছ ভর্তি আঙ্গুর। এই যে দেখুন, এই পাশে আছে, এই যে সম্পূর্ণ আঙ্গুর। এই যে এই থোকাটা দেখুন কত বড় বড় হচ্ছে, আঙ্গুরের সাইজগুলো কত লম্বা লম্বা। বাজার থেকে যে আঙ্গুরগুলো কিনে খাই দেখেন তো মিল পাচ্ছেন কিনা। এই যে বাজার থেকে যে লম্বা লম্বা আঙ্গুরগুলো আমরা কিনে খাই, আমি তো মনে করি সম্পূর্ণভাবে মিল আছে। এই যে দেখুন, এদিকে আরও গাছ আছে আমাদের, এই গাছগুলো যদি দেখাই, আমাদের পর্বগুলো যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি, এই যে ফলের কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ। এই যে গাছের গোড়া থেকে শুরু করে কোনো কমতি নেই, ফল কোনো কমতি নেই। এই যে এদিকে আছে শুধু এক থোকা না দুই থোকা না, মিনিমাম প্রতি গাছ প্রতি পঞ্চাশ থোকা, একশো টাকা, ষাট সত্তর থোকা, মানে দেড় বছর এক বছরের গাছে এত পরিমাণ প্রোডাকশন হয় এই ফলগুলাতে যে বলার বাইরে। চারা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, খুব দ্রুত যোগাযোগ করবেন, অল্প কিছু চারা আছে, নাহলে পরবর্তীতে আর দিতে পারবো না, আবার এক বছর ওয়েট করতে হবে। যারা কনফার্ম করতে চাচ্ছিলেন তারা কনফার্ম করে দেবেন অর্ডার। আঙ্গুর নিয়ে আরও দীর্ঘমেয়াদী আলোচনা করব, আজকে শুধু পর্বটা আমরা দেওয়া আপডেট দেওয়ার জন্য যে কী পরিমাণে আছে। হয়তো ম্যাচুরিটির একটা ভাব চলে আসতেছে, এটা একটু মোটা হবে এবং এটাতে এখন চিকন চিকন, এটা আরও মোটা হবে, ফুলবে, পাকবে। মানে মোটামুটি এখনও এক মাস, আপনার মে মাসের এক দেড় মাস এখনও যাবে হেলে বেশি। আপনার আঙ্গুরের ফুল থেকে হারভেস্ট করার টাইম হলো মূলত নব্বই থেকে পঁচানব্বই দিন, একশো দিন এরকম। আমি একটু ভেতরে আরও দেখাই, এটা এটা তো বাইরের সাইড, এই যে দেখেন এটা হলো গাছের এই যে গোড়ার সাইড, এই গাছের গোড়ায় ধরে আছে এই যে এখানে। ভালো ভ্যারাইটি হলে এরকমই হয় ভাই। অনেকেই বলেন আঙ্গুর টক হয় ধরে না, এই যে দেখেন লম্বা হয় না, এই যে দেখেন, এই যে হাফ কেজি করে হবে এক এক থোকা, হাফ কেজি না হলে তিনশো চারশো গ্রাম করে হবে। দেখেন ফলের কোনো কমতি নেই, চারপাশ দিয়ে আলহামদুলিল্লাহ প্রচুর ফলন। সামনে আরও গাছ আছে আমাদের, এই যে দেখেন, এই যে ফলের কোনো কমতি নেই মাশাআল্লাহ, প্রচুর ফল, পুরো গাছ ভর্তি আলহামদুলিল্লাহ ফলন। তা আমার আজকে কথা একটু কম বলছি, কারণ আমার জাত আপনাদেরকে বুঝিয়ে দেবে আমার মুখের ভাষা যে কি পরিমাণ ধরতে পারে বাংলাদেশের মাটিতে এত সুন্দর আঙ্গুর। শুধু জাত, সঠিক জাত আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এই যে কোনো কমতি নেই ফলে, এখানে মিনিমাম এক দেড় কেজি আঙ্গুর হবে চার থোকায়। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।